নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। উনিশশো তেরো খ্রিস্টাব্দের ষোলোই জানুয়ারি মা সারদা দেবী কলকাতায় ফিরে এলেন শেষবারের মতো তীর্থ দর্শন করে। বাগবাজারে নিজের বাড়িতে এক মাসেরও বেশি সময় অবস্থান করে তেইশে ফেব্রুয়ারি তিনি জয়রামবাটি যাত্রা করেন। উনিশশো এগারো খ্রিস্টাব্দের পর থেকে মা সারদা দেবী যখন বিষ্ণুপুরের পথে জয়রামবাটি যেতেন, তখন প্রতিবারই বিষ্ণুপুরে সুরেশ্বর সেনের বাড়িতে দু এক ঘন্টা বিশ্রাম নিতেন, কখনো কখনো দুই একদিন থেকেও যেতেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব এক সময় মা সারদা দেবীকে বলেছিলেন, বিষ্ণুপুর গুপ্ত বৃন্দাবন। এক সময় বিষ্ণুপুর ছিল নিতান্ত অখ্যাত জায়গা, কিন্তু অতীতের বৈষ্ণব রাজাদের বহু গৌরবময় কীর্তি বক্ষে ধারণ করে রেখেছিল। কালক্রমে রেল যোগাযোগ স্থাপিত হলে বিষ্ণুপুরের প্রাচীন ঐতিহ্যের প্রতি বাইরের দৃষ্টি আকৃষ্ট হয়। পুরাতন টেরাকোটার ভাস্কর্যগুলি তখন পর্যটকদের কাছে দর্শনীয় বস্তু হিসাবে গৃহীত হয়। বিষ্ণুপুর তার লুপ্ত মহিমায় উজ্জ্বল হয়ে ওঠে। শ্রীমা একবার যাত্রাপথে একদিন বিষ্ণুপুরের সর্বমঙ্গলা মন্দিরে বিশ্রাম করেন। সেই সময় তিনি মন্তব্য করেন, ঠাকুরের কথাই দেখছি সত্য হলো, এবার মায়ের আগমন সংবাদ পূর্বেই কোয়ালপাড়ায় পৌঁছেছিল। সকলেই অধীর আগ্রহে মায়ের জন্য অপেক্ষা করছিলেন। কেউ কেউ বিষ্ণুপুরের দিকে খানিকটা এগিয়ে এসে মাকে অভ্যর্থনা জানানোর প্রতীক্ষায় ছিলেন। শ্রী মায়ের গাড়ি তাদের দৃষ্টিপথে আসার সঙ্গে সঙ্গে তারা এগিয়ে গিয়ে শ্রীমাকে সাদর অভ্যর্থনা জানান। একজন ছুটে গেলেন আশ্রমে মায়ের আগমন সংবাদ দিতে, অন্য একজন গরুর গাড়ির গাড়োয়ানকে সরিয়ে নিজেই গাড়ি হাঁকাতে শুরু করলেন। মা সারদা দেবী আনন্দ প্রকাশ করে বললেন, বাহ, তুমি তো বেশ গাড়ি হাঁকাতে জানো দেখছি, তা সব কাজই শিখে রাখা ভালো। গাড়ি আশ্রমে পৌঁছালে কেদারবাবুর মা শ্রী মায়ের হাত ধরে গাড়ি থেকে নামালেন। সকলে প্রণাম করে চলে যাবার পর মা সারদা দেবী বারুজ্য পুকুরে স্নান সেরে এসে পূর্বোক্ত ছেলেটিকে বললেন ফুল তুলে আনতে। ফুল তোলা, চন্দন ঘষার কাজ যখন চলছিল তখন কেদারবাবু শ্রী মায়ের পাশে বসে কথা প্রসঙ্গে বললেন, মা, আপনার সব ছেলেই বিদ্বান, আমরা এই কয়টি একেবারে আপনার মূর্খ সন্তান।
শ্রীমা সস্নেহে বললেন, সে কি গো, ঠাকুর যে লেখাপড়া তেমন কিছু জানতেন না, ভগবানে মতি হওয়াই আসল। তা তোমার দ্বারা এদেশের অনেক কাজ হবে। এইসব ছেলেরা কত কাজ করছে, ভাবনা কি? ঠাকুর এবার এসেছেন ধনী নির্ধন পণ্ডিত মূর্খ সকলকে উদ্ধার করতে। তোমাদের ভালোবাসি, তোমরা আমার আপনার লোক। পুজো, প্রসাদ গ্রহণ ও কিছুক্ষণ বিশ্রামের পর সেই দিনই শ্রীমা জয়রামবাটি চলে যান। চোদ্দই মার্চ উনিশশো তেরো খ্রিস্টাব্দে শ্যামবাজারের ললিতবাবু ডাক্তার ও প্রবোধবাবু জয়রামবাটি গিয়েছিলেন মাতৃদর্শনে। তাদের সঙ্গে কথা প্রসঙ্গে মা খাদ্যাখাদ্য বিচার করে অভিমত দেন, আদ্য শ্রাদ্ধের অন্ন খেতে নেই, ভক্তির বড় হানি হয়, বরং অন্য শ্রাদ্ধের অন্ন খাবে, তবু আদ্য শ্রাদ্ধের নয়। ঠাকুর নিষেধ করতেন, আর যা কিছু খাবে ভগবানকে দিয়ে খাবে, অপ্রসাদী অন্ন খেতে নেই, যেমন অন্ন খাবে তেমন রক্ত হবে। শুদ্ধ অন্ন খেলে শুদ্ধ রক্ত হয়, শুদ্ধ মন হয়, বল হয়, শুদ্ধ মনে শ্রদ্ধা ভক্তি হয়, প্রেম হয়। ললিতবাবু জানতে চান, মা আমরা তো গৃহী, আত্মীয় স্বজনের শ্রাদ্ধে কি করব? শ্রীমা উত্তরে বলেন, শ্রাদ্ধে গিয়ে কাজকর্ম দেখবে, খাটবে, যেন তারা কিছু মনে না করতে পারে, কিন্তু সেদিনটা কোনো রকমে খাওয়াটা এড়াতে চেষ্টা করবে। নেহাত না পারলে শ্রাদ্ধে বিষ্ণু বা দেবতাদিগকে যা নিবেদন করা হয় তাই গ্রহণ করবে। প্রসাদী হলে আদ্য শ্রাদ্ধের অন্ন ভক্তেরা খেতে পারে। ললিতবাবু বলেন, অনেক সময় শ্রাদ্ধের জন্য আনা জিনিসপত্র বাড়তি থাকে, তা খাওয়া চলে? শ্রীমা বললেন, তা চলতে পারে, তাতে দোষ নেই, গৃহী আর কি করবে? প্রবোধবাবু উত্থাপন করলেন ত্যাগ প্রসঙ্গ। মা, তিনি যে ত্যাগ ভালোবাসতেন, আমাদের ত্যাগ কোথায়? শ্রীমা বললেন, হবে, ক্রমে ক্রমে হবে, এ জন্মে খানিকটা হলো, পরজন্মে আবার হবে। খোলটাই তো বদলায়, আত্মা তো সেই একই থাকে। শ্রীমা বললেন, ঠাকুর বলতেন, আমি ইচ্ছা করলে কামার পুকুরটাকে সোনার করে দিতে পারি সেজবাবুকে বলে, কিন্তু ওতে কি হবে, ওগুলো তো অনিত্য। সন্ধ্যায় কায়স্থদের উপবীত গ্রহণের কথা উঠল। অপূর্বানন্দা প্রশ্ন করলেন, কেউ কেউ স্বামীজিকে বলেছিল শূদ্রের সন্ন্যাসে অধিকার কি? স্বামীজি কিন্তু উত্তর দিয়েছিলেন, কায়স্থ ক্ষত্রিয়, সুতরাং উপবীতে অধিকার আছে। অন্য কিছু কথার পর শ্রীমা বললেন, আর কিছু বুঝি না, সপ্তর্ষির মধ্য থেকে একটি ঋষি এসেছেন এইটি জানি, আর ঠাকুরের ভক্তেরা জ্ঞানী সন্ন্যাসী, জ্ঞানীর সন্ন্যাসও হতে পারে। এই যে গৌরীদাসী, মেয়েদের তো সন্ন্যাস নেই।
গৌরীদাসী কি মেয়ে? ও তো পুরুষ, ওর মতো কটা পুরুষ আছে? এই স্কুল গাড়ি ঘোড়া সব করে ফেলল। ঠাকুর বলতেন, মেয়ে যদি সন্ন্যাসী হয় সে কখনো মেয়ে নয়, সে তো পুরুষ। তিরিশে মার্চ দুপুরে সবাই খেতে বসেছে। সুরলাবালা দেবী একটি ছেলেকে পাতা ও গ্লাস দিয়েছেন, কিন্তু জল দেবার সঙ্গে সঙ্গেই একটি বেড়াল এসে সেই গ্লাসের জলে মুখ দিল। সুতরাং আবার জলটা পাল্টে দিতে হলো। দ্বিতীয়বারই সেই একই কাণ্ড। সেবারও সুরলাবালা জল পাল্টে দিলেন মুখ বুজে, কিন্তু তৃতীয়বার এই ঘটনা ঘটতে তিনি আর ধৈর্য রাখতে পারলেন না। বিড়ালটিকে তাড়া করে গিয়ে চিৎকার করে উঠলেন, পোড়ার মুখ বেড়ালকে মেরেই ফেলব। শ্রীমা তাড়াতাড়ি তাকে বাধা দিয়ে বললেন, না না, পিপাসার সময় বাধা দিতে নেই, আর ও তো জলে মুখ দিয়ে ফেলেছে। সুরবালা ঝেঁঝে উঠলেন, তোমায় আর বেড়ালকে অত দয়া দেখাতে হবে না, মানুষকে বড় দয়া করছেন, মানুষকে দয়া করো না। শ্রীমা শান্ত অথচ গম্ভীর কণ্ঠে বললেন, আমার দয়া যার ওপর নেই সে নেহাতই হতভাগ্য। আমার দয়া যে কার ওপর নেই তা বুঝি না, প্রাণীটা পর্যন্ত। সাতই মে উনিশশো তেরো সাল কালীকুমারের পুত্রের বিবাহ। ভূদেবের বয়স তখন তেরো বছর আর পাত্রীটি নিতান্তই বালিকা। শ্রীমা নিজে বাল্য বিবাহের পক্ষপাতী নন। ভ্রাতা কালীকুমার তার দুটি ছেলেরই বিবাহ দিয়েছিলেন বাল্য অবস্থায়। কনিষ্ঠ পুত্র রাধারমণের যখন বিবাহ হয় তখন তার বয়স এগারো বছর। মা সারদা দেবী তখন বাগবাজারের নিজ বাটিতে। ভ্রাতাদের অভিপ্রায় তার কাছে অস্পষ্ট ছিল না। সে সময় তিনি বলেছিলেন, ছোট ছোট ছেলেদের বিয়ে দিচ্ছ আর আমার কাছে আদায় করে নিচ্ছে, আখেরে যে কষ্ট পাবে তা জানে না। বাঙালি সমাজে, বিশেষ করে গ্রাম বাংলায় বাল্যবিবাহ প্রথা সমাজের যে কতখানি ক্ষতি করছে সে বিষয়ে সারদা দেবী অবহিত ছিলেন এবং মাঝে মাঝে এ নিয়ে তাকে ক্ষোভ প্রকাশ করতেও দেখা যায়। মাদ্রাজের বিশ বাইশ বছরের দুটি কুমারী মেয়ে নিবেদিতা স্কুলে ছিল। তাদের কথা উল্লেখ করে শ্রীমা সারদা দেবী বলতেন, আহা, তারা কেমন সব কাজকর্ম শিখেছে, আর আমাদের এখানে জয়রামবাটিতে পোড়া দেশের লোক আট বছর হতে না হতেই বলে পরগোত্র করে দাও, পরগোত্র করে দাও। সম্ভবত জুন জুলাই মাসে শ্রীমা সারদা দেবী আমাশা রোগে আক্রান্ত হন। তখন আনুরের ডাকঘর থেকে জয়রামবাটিতে চিঠি বিলি হতো সপ্তাহে দুদিন। তার ওপর সেবার আমোদরের বন্যায় ডাক যোগাযোগ সম্পূর্ণ বন্ধ হয়ে গেল। দীর্ঘকাল শ্রীমার সংবাদ না পেয়ে সারদানন্দজি বিশেষ চিন্তিত হয়ে পড়লেন। অবশেষে মায়ের সংবাদ জানার জন্য কলকাতা থেকে লোক পাঠালেন। তিনি এসে মায়ের আমাশয় রোগের কথা জানতে পেরে কোতুলপুর ডাকঘর থেকে চিঠি পাঠালেন কলকাতায়। সঙ্গে সঙ্গে চিকিৎসার জন্য ডাক্তার কাঞ্জিলাল এবং সেবা শুশ্রূষার জন্য নিবেদিতা স্কুল থেকে সুধীরা দেবী জয়রামবাটি গিয়ে পৌঁছালেন। দুই একদিন পরে যোগিন মার ভগিনী কালিদাসী এবং মাস্টার মশাইয়ের স্ত্রীও গিয়ে পৌঁছালেন। সকলের সেবা যত্নে শ্রীমা সুস্থ হয়ে উঠলেন বটে, কিন্তু সমস্যা দেখা দিল অন্যদিকে। জয়রামবাটি তখন নগণ্য ক্ষুদ্র গ্রাম, তদুপরি বন্যার জন্য শাকসবজি দুষ্প্রাপ্য। এতগুলি লোকের আহারাদি ও সুখ স্বাচ্ছন্দ্যের ব্যবস্থা রীতিমতো কঠিন হয়ে দাঁড়ালো। বর্ষাকালে গ্রামাঞ্চলের রাস্তাঘাটও অগম্য। অগত্যা মা সারদা দেবী সংবাদ পাঠালেন কোয়ালপাড়ায়, একমাত্র তারাই ভরসা। তারা দুবেলা শাকসবজি এবং অন্যান্য প্রয়োজনীয় দ্রব্য সরবরাহের ব্যবস্থা করে নিজেরাও থেকে গেলেন জয়রামবাটিতে সুষ্ঠু ব্যবস্থাপনার জন্য। শ্রীমাকে খানিকটা সুস্থ দেখে ডাক্তার কাঞ্জিলাল ফিরে গেলেন কলকাতায়। ওদিকে আবার নতুন সমস্যা, অতিরিক্ত পরিশ্রম এবং বৃষ্টিতে ভেজার দরুন কোয়ালপাড়ার সকলেই ম্যালেরিয়া জ্বরে আক্রান্ত হলেন। আট দশ দিন তাদের কোনো সংবাদ নেই, শাকসবজি সরবরাহ বন্ধ। শ্রীমা কোয়ালপাড়া আশ্রমের অধ্যক্ষের কৃপণতার কথা জানতেন। কয়েকদিন অপেক্ষা করে একজন স্ত্রীলোককে পাঠালেন কোয়ালপাড়ায়। সংবাদ পেলেন তার আশঙ্কাই সত্য। তখন আবার সেই স্ত্রীলোকটি মারফত রাধুকে দিয়ে একখানি চিঠি লিখিয়ে পাঠালেন, শ্রীমান কেদার ও আশ্রমে আমি ঠাকুরকে বসিয়েছি, তিনি সিদ্ধ চালের ভাত খেতেন, মাছও খেতেন। অতএব আমি বলছি ঠাকুরকে সিদ্ধ চালের ভোগ ও অন্তত শনি মঙ্গলবারে মাছ ভোগ দেবে, আর যেমন করে হোক তিন তরকারির কম ভোগ দিতে পারবে না। অত কঠোরতা করলে দেশে ম্যালেরিয়ার সঙ্গে জুঝবে কেমন করে? কয়েকদিন পরে কেদারবাবু গেছেন মাতৃ সকাশে। সেদিন শ্রীমা তার কাছে রাধুর জন্ম বৃত্তান্ত এবং তার প্রতি তার অহেতুক আকর্ষণের কারণ বর্ণনা করে বলেছিলেন, ঠাকুরের শরীর যাবার পর যখন সংসারে আর কিছুই ভালো লাগছে না, মন হু হু করছে আর প্রার্থনা করছি আর আমার এ সংসারে থেকে কি হবে, সেই সময় হঠাৎ দেখলাম লাল কাপড় পরা দশ বারো বছরের একটি মেয়ে সামনে ঘুরে বেড়াচ্ছে। ঠাকুর তাকে দেখিয়ে বললেন, একে আশ্রয় করে থাকো, তোমার কাছে কত সব ছেলেরা আসবে এখন। পরেক্ষণেই তিনি অন্তর্ধান হলেন। মেয়েটিকে আর দেখতে পাইনি। তারপর একদিন ঠিক এই জায়গাটিতেই বসে আছি, ছোট বউ রাধুর মা তখন বদ্ধ পাগল, কতগুলো কাঁথা বগলে করে টানতে টানতে ওইদিকে যাচ্ছে, আর রাধু হামা দিয়ে কাঁদতে কাঁদতে তার পিছনে পিছনে যাচ্ছে।
তাই দেখে বুকের ভেতরটা কেমন করে উঠল। ছুটে গিয়ে রাধুকে তুলে নিলাম। মনে হলো তাই তো, একে আমি না দেখলে আর কে দেখবে? বাবা নেই, মা ওই পাগল। এই মনে করে যেই ওকে তুলে নিয়েছি অমনি ঠাকুরকে সামনে দেখলাম। তিনি বললেন, এই সেই মেয়েটি, ওকে আশ্রয় করে থাকো, এটি যোগ মায়া। কি জানি বাবা, আগে আগে ও বেশ ছিল, আজকাল নানা রোগ, আবার বিয়েও হলো। এখন ভয় হয় পাগলের মেয়ে শেষে পাগল না হয়। শেষটাই কি একটা পাগলকে মানুষ করলাম? নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী সারদা মায়ের এই মধুর অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের অফুরন্ত আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।